হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদাত হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ডে আজকে আমরা আছি। গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ডে আজকে পাঁচ শতাংশের উপরে বিশাল এক বড় বাড়ি দেখাবো, যারা কি কমপ্লিট বাড়ি করছেন ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশন, তারপর আবার বড় বাড়ি বড় বাড়ি সরি টঙ্গী বড় বাড়ির অতি নিকটে। এখান থেকে মাত্র আপনি বড় বাড়ি স্ট্যান্ডে যেতে মাত্র তিন মিনিট সময় লাগে। আর বড়বাড়ি থেকে যা টঙ্গী অতি নিকটে আপনি জানেন মাত্র দশ টাকা অটো ভাড়া। এই এত নিকটে গাজীপুর সিটি কর্পোরেশন টঙ্গীর অতি নিকটে সাতত্রিশ নং ওয়ার্ডে অসাধারণ আজকে বাড়ি আপনাদেরকে দেখাবো, যারা কি ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখেন, আমি মনে করি এটা ভাড়ার জন্য অসাধারণ, নিজে থাকবেন এবং ভাড়ার জন্য অসাধারণ একটা বাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। তো একেবারে কমপ্লিট বাড়ি, পাঁচ শতাংশের উপরে, খুব মজবুত সহকারে। আবার পিছনে দেখছেন বিশ পিলি রড দিয়ে এই বাড়িটা করা হয়েছে। ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, তৃতীয় তলা কমপ্লিট, শুধু আপনার দ্বিতীয় তলা হালকা আংশিক কাজ বাকি রয়েছে। এমন একটা পজিশনে আজকে আপনাদেরকে বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে এই যে একদম ঘনবসতি এলাকায় এই যে আপনার এই যে বাড়িঘর যে দেখেন, এটা হচ্ছে বড় বাড়ি, ঠিক বড় বাড়ির কাছেই, বড় বাড়ির কাছে এই বাড়িটার অবস্থান। তিন কাঠার উপরে। আপনার এই যে দেখেন ফাউন্ডেশন, এই যে কত হেভি রোড, এই যে রোড, এই যে রোড দেওয়াল, আপনার পুরা ফাউন্ডেশন করার বাড়ি। আপনার একতলা দুইতলা কমপ্লিট, তিনতলার ছাদ দেওয়া।
আপনি প্রশস্ত এলাকায় পাঁচ শতাংশ পাঁচ শতাংশ জমির উপরে কমপ্লিট বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো, যারা নাকি কমপ্লিট বাড়ি করছেন ঢাকার অতি গাজীপুর সিটি কর্পোরেশনে পাঁচ ছয়তলা ফাউন্ডেশন,
আর এখন আমরা এই যে কলম করানো আছে, এখন আমরা একটু নিচে দেখাবো, নিচের সাইডটা।
পাঁচ শতাংশ
এটা হচ্ছে আমরা এখন যাব তিনতলায়। এটা হচ্ছে তিনতলায় তিন ইউনিটের বাড়ি। এই যে এখানে এক ইউনিট, ভিতরে দুই ইউনিট, এখানে মালিক নিজে থাকে। এই পাশে একটা রুম, এই পাশে রুম।
এই বাড়িটা আমি এখন আমি বাড়িতে ভিতর একটু সেরে দেখাবো, বাড়ির পজিশনটা দেখাবো। হ্যাঁ, যে দেখেন বাড়ির ভিতরে পজিশনটা, ভিতরে ভিডিওটা আবার দেখেন।
এখন আমরা
এখানে একটা রুম, এটা হলো ফিক্সড রুম, অ্যাডজাস্ট করা, এটাও ভাড়া চলে।
এখন আমরা আছি দোতলায়।
বড় বড় বিশাল ইউনিট সিস্টেম, দুটা ইউনিট করা।
এখন দেখাবো দোতলায়।
এটা হলো দোতলায়। হ্যাঁ, আমরা দোতলায় নামতেছি।
এটা হচ্ছে দোতলা। দোতলায় কিছু ইট গাঁথতে হবে।
সিঁড়িগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং করা, একদম পুরো চারদিকে দিয়ে
এই যে আমরা এখন আছি দোতলার মধ্যে। দোতলা এই যে কলম, কলম ও হেভি কলম, এই যে কলম ও হেভি করাল,
এটা হলো দোতলা। দোতলাটা একটু আনকমপ্লিট।
পুরাই সুন্দর একটা ভিউ।
দোতলাটা আপনার সবকিছু টুকটাক যেই ইট ইট অনেকগুলো ইট আছে দেখা যায়, এই দোতলাটা আপনার কমপ্লিট।
রাজউক প্ল্যান করাইল। এখানে খালি শুধু ইট গাঁথলেই না দুইতলা কমপ্লিট, দুইতলা কমপ্লিট হবে।
আর দেখেন আসলে এরকম একটা বাড়ি সহজে আসলে পাওয়া যায় না। যারা নাকি বাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা বাড়ি হবে।
এবং আমরা এখন নিচতলায় যাব।
এখন আমরা নিচতলা যাব।
নিচতলায় হচ্ছে তিন ইউনিট,
নিচতলা হচ্ছে তিন ইউনিট। আম্মু কেমন আছো?
এখানে এক ইউনিট, আর এই পাশে হচ্ছে দুই ইউনিট,
দুইটা ইউনিট, এই যে একটা তিনটা ইউনিট, আর এখানে আপনি গাড়িটা পার্কিং রাখতে পারবেন।
দুই ইউনিট।
হ্যাঁ, এমন একটা গাড়ি পার্কিং এর জন্য ফাঁকা জায়গা রাখা হয়েছে।
এখানে এই যে গাড়ি পার্কিং এর জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, কিছু গেট করানো
আপনি গাড়ি যদি থাকে একটু আপনারা লেভেল করে নেবেন, তাহলে গাড়ি রাখতে পারবেন। এই জনবল এরিয়া, রাস্তা প্রশস্ত রাস্তা, এটা আসবে
যে রাস্তা, এই প্রশস্ত রাস্তার পাশে যে বাড়িটার অবস্থান।